আসসালামু আলাইকুম। চিটাগাং আসবেন আর মেজ্জান খাইবেন না, এটা কি হয়? মেজ্জান হাইলে আইয়ুন রেস্টুরেন্ট থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আমাদের চিটাগাং সফরের শেষ দিনে আমরা চট্টগ্রামের ঐতিহ্যবাহী যে খাবারটি এখন ট্র্যাডিশনে রূপ ধারণ করেছে সেই রেস্টুরেন্টে আমাদের আগমন এবং তাদের কালচারাল খাবারের সাথে আজকে আমাদের সাক্ষাৎ। বন্ধুগণ, আপনাদেরকে মনে করিয়ে দেই সেই খাবারটার ঐতিহ্য কোথা থেকে উৎপত্তি। ছোটবেলায় মনে পড়ে যে আমাদের গ্রামে জিয়াফত হইতো, বাঁশ দিয়ে কলা পাতার মধ্যে খাবার দিত, বড় ওই যে ডেক্সি আছে সেটার মধ্যে পাক করা হতো, বাঁশ দিয়ে সেটাকে ক্যারি করা হতো। তারপরে গরুর মাংস পাকানোর পরে মাটির যে এই শাড়ি আছে বা হাসলা আছে সেগুলাতে রাখা হতো, তারপরে সাথে ডাইল থাকতো। এবং এটা আরেকটা নাম হলো এটার সরাদ্দ। মরা মানুষ মানুষ মারা গেলে পরে তার নামের সরাদ্দ খাওয়ানো হইতো। এই খাবারটা এখন ডিজিটাল হয়ে রেস্টুরেন্টে চলে এসেছে।
Thank you for watching my video.